শুরু হচ্ছে প্রথম রাউন্ডের 4 নম্বর খেলা, হাসিবুল ব্রিগেড vs মঙ্গল ব্রিগেড। শাহিন, আক্তার, ভালো সেভ গোলকিপার। থ্রোয়িং হাসিবুল ব্রিগেডের অনুকূলে। কাইব, বল মাঠের বাইরে। এদের গোলিটার নাম কি? টিম লিস্টটা একবার দেখো, টিম লিস্ট।
বলটা কালো হয়ে গেছে, বলটা কালো হয়ে গেছে, আনার ব্যবস্থা করো।
রাজদা, কাইব, কাইব থেকে রাজদা, এখনো রাজদা, শট, ভালো শট ছিল রাজদার। রোহিত, ভালো শট ছিল। কর্নার কিক, কালাম নেই, কালাম নেই।
রাকেশ, তুমি এখানে আসো। No chance.
Cobra নেই, কোবরা নেই, কালাম নেই।
বান্টি, তুমি একটু রাকেশকে ছাড়ো।
Corner kick. Shahin, Akter, Raj, Rajda, আবারও আক্তার, শাহিন, দারুণ পাস। থ্রোয়িং কাইব, আক্তার, ব্লকিং, এখনো আক্তার, আক্তার থেকে রাজদা, এখনো রাজদার আয়ত্তে বল। আক্তার, দারুণ শট এবং গোল। What a shot!
গোলটি করলেন রাজদীপ এন্টারপ্রাইজের 10 নম্বর জার্সিধারী।
আক্তার। গোল করলো আক্তার।
খেলার ফলাফল এন্টারপ্রাইজ 1, রাজনগর স্টার 0।
1-0 গোলে এগিয়ে গেল, এক গোলে এগিয়ে গেল। ভালো সেভ রাজদা, ভালো পাস ছিল শাহিনের। নাসির নেই।
কাইফ, এলোমেলো শট ছিল কাইফের, রিসিভ করতে পারলো না বলটি। সাইন থ্রোয়িং, আবারও থ্রো, মাফ করবেন, গোল কিক। আগের ম্যাচে হ্যাপি বয়েজ জয়লাভ করেছে, নন্দীগ্রাম স্টার নেই। টাইব্রেকারে জয়লাভ করেছে হ্যাপি বয়েজ, নন্দীগ্রাম স্টার নেই, নাসির নেই। গোল কিক কাইফ, ও দারুণ শট ছিল, এলোমেলো শট আক্তারের।
আজকে 32 হয়ে যাবে।
আগের ম্যাচে হ্যাপি বয়েজ জিতেছে, আগের ম্যাচে happy boys. Akter miss pass, Kaif, ও দারুণ শট, গোল
গোলটি করলেন কাইফ, যার জার্সি নাম্বার 6।
কাইফ। 2-0 গোলের ব্যবধানে এগিয়ে গেল।
খেলার ফলাফল রাজদীপ এন্টারপ্রাইজ 2, রাজনগর মনিস্টার 0।
জামাই ব্রিগেড আছে, কাইফ, সাইন, রাজদা, রাজদা, নন্দীগ্রাম স্টার নেই, নন্দীগ্রাম স্টার নেই, কালাম নেই, কালাম নেই। ভালো ব্লকিং, সাইন, থ্রোয়িং, আবারও থ্রোয়িং, মঙ্গল ব্রিগেডের অনুকূলে। কালাম নেই, কালাম নেই, রিজিবুল আছে, রিজিবুল ব্রিগেড আছে। 32 টিমের খেলা, 32 টিমের। আজকে প্রথম রাউন্ডের খেলাগুলো হবে এবং কালকে কোয়ার্টার সেমি ফাইনাল। ও ভালো save, corner kick, Bapi brigade আছে, বাপি ব্রিগেড আছে। হ্যাপি বয়েজ জিতেছে, হ্যাপি বয়েজ জিতেছে, আবার কাল খেলবে।
থ্রো ক্লিয়ার। ও গোলার মতন শট ছিল, ভালো সেভ।
রোহিত একবার একাংশ।
আবারও হাসিবুল ব্রিগেডের গোলরক্ষক। ফ্রি কিক,
গোলকিপারের নামটা কি?
ফ্রি কিক শট নিচ্ছেন আক্তার। ও দারুণ শট ছিল, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো। উত্তম ব্রিগেড নেই মনে হয়, উত্তম ব্রিগেড মনে হয় নেই। থ্রো আক্তার, আবারও আক্তার, কাইপ, মিস পাস কাইপের, কি জানি গোল, দারুণ শট এবং গোল, এক গোল ব্যবধান কমালো, 2-1, স্কোর লাইন 2-1।
গোলটি করলেন মঙ্গল, রাজনগর মনস্টারের মঙ্গল একটি গোল পরিশোধ করলেন।
গোল করলো মঙ্গল।
খেলার ফলাফল 2-1।
কর্নার কিক, কালামদা, কালামদা নেই, নাসির নেই, কালাম নেই, নাসির নেই। Corner kick Akter, miss pass,
Electrician Rahul লাইটগুলো জ্বালিয়ে দেবে।
Pipe, Akter,
Rahul লাইটগুলো জ্বালিয়ে দেবে।
Shahin, ও দারুণ ব্যাক ভলি গোল, দারুণ সাইড ভলিতে গোল করলো শাহিন, স্কিল মাস্টার শাহিন।
গোলটি করলেন রাজদীপ এন্টারপ্রাইজের শাহিন, যার জার্সি নাম্বার 7। খেলার ফলাফল রাজদীপ এন্টারপ্রাইজ 3, রাজনগর মুনস্টার 1।
নাসির বাবুসোনা নেই, পাইপ, ফাউল। বাপি ব্রিগেড আছে, বাপি ব্রিগেড আছে, নাসির নেই, নাসির নেই। নিজেদের ওয়ালে একটু শেয়ার করুন, দারুণ একটি ম্যাচ হচ্ছে।
হ্যাপি বয়েজ জিতেছে, হ্যাপি বয়েজ জিতেছে।
আমতা মামুতসা এবং স্টার প্লেটার শিবপুর দুটি টিমের খেলোয়াড় বা কর্মকর্তাকে ডায়াসে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
নন্দীগ্রাম স্টার নেই, মহাসিন ব্রিগেড নেই, মহাসিন ব্রিগেড নেই। হ্যাপি বয়েজ জিতেছে। আক্তার লক্ষ্যভ্রষ্ট হলো আর একটুর জন্য। ওর নামটা কি বললো?
স্টার প্লেটার শিবপুর এবং আমতা মামুতসা দুটি টিমকেই ডায়াসে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
রাজ। রিজিবুল ব্রিগেড আছে, রিজিবুল ব্রিগেড আছে। রাজদা তো কাইফ। মহাসিন নেই, মহাসিন নেই, কালামদা নেই,
যারা মাঠের পাশে গলিতে গাড়িগুলো রেখেছে সরিয়ে নিন গাড়িগুলো, অযথা রাস্তা জ্যাম করবেন না, গাড়িগুলো সরিয়ে দিন।
কালামদা নেই। স্কোর লাইন 3-1, স্কোর লাইন 3-1। হ্যাপি বয়েজ জিতেছে, হ্যাপি বয়েজ জিতেছে। বলতে বলতে অর্ধবিরতি।
ও তারকদা, এদিকে এদিকে।
রোহিত, রোহিত, রোহিত থাক।
গোলকিপারের নামটা কি বলে?
প্রথম অর্ধের শেষে খেলার ফলাফল রাজদীপ এন্টারপ্রাইজ 3, দামনগর মনস্টার 1।
রাজু। বলতে বলতে খেলার অর্ধবিরতি, অর্ধবিরতি পর্যন্ত স্কোর লাইন 3-1। হাসিবুল ব্রিগেড 3-1 গোলের ব্যবধানে এগিয়ে আছে। হাসিবুল ব্রিগেড 3, অপরদিকে মঙ্গল ব্রিগেড 1। হ্যাপি বয়েজ জিতেছে, কাল খেলবে আবার। নাসিরদের নেই, নাসির নেই। স্কোর লাইন 3-1, 3-1। খেলাটা হচ্ছে হাওড়া সালকিয়াতে, হাওড়া সালকিয়াতে খেলাটা হচ্ছে। ধন্যবাদ দাদা, ধন্যবাদ বলার জন্য ধন্যবাদ।
বন্ধ করো, গান বন্ধ করো।
হ্যাপি বয়েজ জিতেছে, হ্যাপি বয়েজ জিতেছে, কাল খেলবে। গোপাল বচ্চন জানা নেই, এখনো পর্যন্ত দেখিনি গোপাল বচ্চনের কাউকে। ভম্বল নেই, ভম্বল ব্রিগেড নেই।
দুই ওরা এক, দুই তো 2-1, ওরা 2 ওরা 1।
রোহিত, রাজদা, শাহিন, কাইফ এলোমেলো শট, কোথায় মারলেন? থ্রোয়িং। খেলাটা হচ্ছে হাওড়া, হাওড়া সালকিয়াতে খেলাটা হচ্ছে, সালকিয়া। কাইফ সাইনের উদ্দেশ্যে বল বাড়িয়েছেন, লক্ষ্যভ্রষ্ট হলেন। Miss pass, Akhtar, Kaif, miss pass কাইফের আবারও।
কালকে আসবি তো?
ঠিকই ছোট মপিরা হেরে গেছে, ছোট মপিরা হেরে গেছে, টাই ব্রেকারে হেরে গেছে ছোট মপিরা।
ছিলি তো ওখানে?
নন্দীগ্রাম স্টার নেই, নাসির নেই। ভালো blocking Akhtar, corner kick.
চল।
Shaheen, Kaif, throwing, Kaif, Shahin. ও দারুণ শট ছিল, ভালো শট, লক্ষ্যভ্রষ্ট হলেন অল্পের জন্য। গোল কিক, নন্দীগ্রাম স্টার নেই।
গোল।
অজয় আছে, অজয় আছে, 13 নম্বর খেলা, অজয় ব্রিগেডের 13 নম্বর। কাইফ শট নিচ্ছেন কাইফ,
গেছে, বিভিন্ন সদস্যের বল আছে, বল গেছে, একবার যাওয়ার ব্যবস্থা করো।
গায়ে লেগে বাইরে বেরিয়ে গেল। স্কোর লাইন 3-1, 3-1, স্কোর লাইন 3-1। হাসিবুল ব্রিগেড 3, মঙ্গল ব্রিগেড 1।
নেমে বলের দিকে
আক্তার, কাইফ, আবারও লক্ষ্যভ্রষ্ট শট।
হ্যালো, আমাদের এর পরবর্তী খেলা ফ্রেন্ডস সোশ্যাল ক্লাব বনাম হাওড়া জয়গুরু সংঘ।
রিজিবুল ব্রিগেডের 14 নম্বর খেলা, 14 নম্বর।
দুটি টিমকেই প্রস্তুত হয়ে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে। এর পরবর্তী খেলা তোমাদের।
রাজদা, ও ভালো শট ছিল।
হ্যালো, কি আমি করছি একটু পরে, রাখো রাখো না, করছি 5 মিনিট পর করছি। ভালো ভালো সুযোগ মিস করলো আক্তার, বার পোস্টে লাগলো। সাদিক কালাম নেই, সাদিক কালাম নেই। 32 টিমের খেলা, 32 টিমের।
গাড়ি পেয়েছে গাড়ি আর সুবিধা কাটাতে পারছিস না।
ও গোল,
গোলটি করলেন মঙ্গল।
গোল করলো মঙ্গল।
খেলার ফলাফল 3-2।
স্কোর লাইন 3-2, স্কোর লাইন 3-2 হয়ে গেল। সোনু সাদ্দাম নেই, 24-এর কোনো টিম নেই। স্কোর লাইন 3-2 হয়ে গেল।
রাজনগর মুনস্টার 2, রাজদীপ এন্টারপ্রাইজ 3।
আমি বলছি ডাক ধরে রাখবো, যারা যারা জিতেছে বুঝতে পারবি তো যখন রাত্রিরে
দাগ দিয়ে রাখো। বাপি ব্রিগেড আছে, বাপি ব্রিগেড আছে। Sign Akter, corner kick. Bapi brigade আছে, বাপি ব্রিগেড আছে। রিজিবুল আছে, রিজিবুল আছে। 24-এর কোনো দল নেই, 24-এর কোনো দল নেই।
রেফারি সিদ্ধান্তই চূড়ান্ত, রেফারির সাথে অযথা তর্ক করবেন না।
বাপি ব্রিগেড আছে।
সাইড লাইন থেকে সরে দাঁড়ান, কর্নার ফ্ল্যাগের সামনে ছেড়ে দিন।
তো ফ্রি কিক। হ্যাপি বয়েজ টাইব্রেকারে জিতেছে, টাইব্রেকারে জিতেছে। নন্দীগ্রাম স্টার নেই, নন্দীগ্রাম স্টার নেই। পাইপ আক্তারের সাইন। নন্দীগ্রাম স্টার নেই দাদা, নন্দীগ্রাম স্টার নেই, কতবার বলবো। সাইন, এখনো সাইন।
মাঠের পাশে একটি হন্ডা প্যাশন গাড়ি আছে, গাড়ির নাম্বার 3319, গাড়িটা সরিয়ে দিন।
ভালো শট ছিল গোবিন্দ। নন্দীগ্রাম স্টার নেই।
জামাই ব্রিগেড আছে। স্কোর লাইন 3-2, 3-2। হাসিবুল ব্রিগেড 3, মঙ্গল ব্রিগেড 2। পোষেন নেই, পোষেন নেই। গোলকিক রাজদা। আমাদের দিকে কেন লাইট নেই?
এই লোকটা খেলা খেলা খেতে লাগছে না।
আক্তার। স্কোর লাইন সোনু সাদ্দাম নেই। স্কোর লাইন 3-2, 3-2।
হ্যাঁ, প্রথম খেলাটা কে ছিল না? মা কালী, মা রক্ষা কালী হাওড়া না?
মা রক্ষাকালী হাওড়া না, মা লক্ষ্মী হাওড়া।
না তারা মা স্পোর্টিং ক্লাব।
ওটা জিজ্ঞেস করে নেবো, দেখছি, দেখে নেবো লাইভে। মিস করলো সাইন, ভালো প্লেয়ার।
আচ্ছা ঠিক আছে, আমি এখন ডাকনগর কথা বলছি,
আক্তার, কাইফ, আক্তার, মাসুদ নেই, মাসুদ নেই। কাইফ গোল, দারুণ গোল।
গোলটি করলেন রাজদীপ এন্টারপ্রাইজের কাইফ।
ছোট মুপিরা হেরে গেছে, ছোট মুপিরা হেরে গেছে।
খেলার ফলাফল রাজদীপ এন্টারপ্রাইজ 4, রাজনগর মুনস্টার 2।
স্কোর লাইন, স্কোর লাইন 2-4, 2-4 হয়ে গেল স্কোর লাইন। গোল, আবারও গোল, দারুণ গোল।
গোল।
ভালো খেলা হচ্ছে, দারুণ ম্যাচ হচ্ছে। কি নিজেদের ওয়ালে শেয়ার করুন।
খেলার ফলাফল রাজনগর মুনস্টার 3, রাজদীপ এন্টারপ্রাইজ 4।
3-4, 3-4 হয়ে গেল স্কোর লাইন। কাইফ, ও দারুণ শট, অসাধারণ গোল, অসাধারণ কাইফের।
গোলটি করলেন সেই কাইফ।
5-5-3।
5-3, 5-3 হয়ে গেল। অজয় ব্রিগেড আছে, অজয় ব্রিগেড আছে, কালাম নেই, কালাম নেই।
হ্যাটট্রিক করলেন রাজদীপ এন্টারপ্রাইজের কাইফ।
কাইফ, কাইফের হ্যাটট্রিক, দারুণ ক্লিয়ার কাইফের। অজয় ব্রিগেড আছে, অজয় ব্রিগেড আছে, নন্দীগ্রাম স্টার নেই। অজয় ব্রিগেডের 13 নম্বরে খেলা, কালাম নেই।
হ্যান্ডবল। নাসির নেই, নাসির নেই, নন্দীগ্রাম স্টার নেই, অজয় ব্রিগেড আছে। হ্যান্ডবল, ফ্রি কিক নিচ্ছেন আক্তার দা।
1 মিনিট।
খেলাটা হচ্ছে সালকিয়া, সালকিয়া মিলন সংঘ।
দারুণ গোল।
গোল গোলটি করলেন রাজদীপ এন্টারপ্রাইজের আক্তার।
6-3, 6-3 score line, 6-3।
খেলার ফলাফল রাজদীপ এন্টারপ্রাইজ 6, রাজনগর মনস্টার 3।
Shaheen back pass, Rajda কোথায় মারলেন? রিজিবুল ব্রিগেড 14 নম্বরে খেলা, 14 নম্বর রিজিবুল ব্রিগেড। থ্রোয়িং হাসিবুল ব্রিগেডের আক্তার। কাইফ মিসপাস কাইফের। মঙ্গল, শাহিন, অল্পের জন্য লক্ষ্য নষ্ট। রিজিবুল আছে, রিজিবুল আছে। স্কোর লাইন 6-3, 6-3 স্কোর লাইন। বলতে বলতেই খেলা পরিসমাপ্তি করলো।
এই খেলা জয়লাভ করলো রাজদীপ এন্টারপ্রাইজ।
এই খেলায় জয়লাভ করলো
এই খেলায় ম্যান অফ the ম্যাচ হয়েছেন রাজদীপ এন্টারপ্রাইজের কাইফ। কাইফকে অনুরোধ করবো মাঠের মাঝখানে একটু থাকার জন্য।
রাজদীপ এন্টারপ্রাইজ হাসিবুল ব্রিগেড এই খেলায় জয়লাভ করলো।
রাজদীপ এন্টারপ্রাইজের কাইফকে অনুরোধ করবো একটু মাঠে থাকার জন্য।
আসছি পরবর্তী ম্যাচ নিয়ে।
এই খেলায় ম্যান অফ the match হয়েছেন।